অদম্য তপস্যা আর ভক্তের প্রতি করুণার প্রতীক বাবা লোকনাথ ব্রহ্মচারী। তিনি ছিলেন মানুষের নাথ, সকলের আশ্রয়। আজকের এই ভিডিওতে আমরা সেই মহাপুরুষের জীবন ও বাণী থেকে শিখব কিভাবে বিশ্বাস আর ধৈর্য জীবনে আলো জ্বালায়। রণে বনে জলে জঙ্গলে যেখানেই থাকিস ভয় করিস না। যখনই আমায় স্মরণ করবি আমি অদৃশ্য হাতে আগলে রাখব। বিপদ যতই প্রবল হোক, বিশ্বাস রাখ, আমি তোর রক্ষাকর্তা। অন্ধকার যতই গভীর হোক, শত্রুর হাত যতই শক্ত হোক, আমার নাম উচ্চারণ কর। আমি আলো হয়ে পথ দেখাবো, আমি ঢাল হয়ে দাঁড়াবো। কোনো শক্তি তোকে আঘাত করিতে পারিবে না। সমুদ্রের ঢেউ যদি তোর জীবনকে গ্রাস করতে চায়, শুধু আমায় ডেকে নিস। আমি তোর তরণী হব, আমি তোর দাঁড় হব, আমি তোর তীরে পৌঁছানোর ভরসা হব। কাঁটার পথেও যদি চলতে হয়, হতাশ হবি না। আমার আশীর্বাদ থাকলে কাঁটাও ফুলে রূপান্তরিত হবে, দুঃখ ও আনন্দের সোপান হয়ে উঠবে। ভয়কে দূরে সরিয়ে সাহস নিয়ে এগিয়ে যা। তুই এক পা বাড়া, আমি দশ পা বাড়িয়ে তোর দিকে আসব। তোর প্রতিটি সৎকর্মে আমি অদৃশ্য শক্তি যোগাব। যে আমায় ডাকে মনে প্রাণে, আমি তার অন্তরে সাহসের প্রদীপ জ্বালিয়ে দিই। সে কখনো একা হয় না। আমার অদৃশ্য হাত তার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হয়ে থাকে। যখন মনে হবে পৃথিবীটা তোকে ফেলে দিয়েছে, তখন মনে রাখিস, আমি কখনো তোকে ফেলে যাব না। আমি আছি, আমি থাকব, আমি তোর পথ প্রদর্শক হব। শত্রুর ভয়, দুঃখের অন্ধকার, বিপদের আধার সব মুছে যাবে যদি আমায় ডাকিস। আমি তোকে আগলে রাখব পিতার মতো, মায়ের মতো, ছায়ার মতো। যখন কারো ভরসা পাবি না, তখন আমার নাম জপ করিস। আমি হব তোর সাহস, আমি হব তোর শক্তি, আমি তোর রক্ষক। বিশ্বাস রাখিস, যতক্ষণ হৃদয়ে আমায় রাখিস, ততক্ষণ কোনো ভয়, কোনো অশুভ শক্তি, কোনো বিপদ তোকে স্পর্শ করতে পারবে না। আমি লোকনাথ, আমি তোর রক্ষক।
পৃথিবীর ঝড় যদি তোর ঘর ভেঙে দেয়, আকাশ যদি মেঘে ঢেকে যায়, মনে রাখিস আমি আছি তোর মাথার উপরে। আমার আশীর্বাদের ছাতা তোকে আগলে রাখবে, এক ফোঁটা অশ্রুও বৃথা যাবে না। যে সত্যের পথে চলে তার হাতে আমি অদৃশ্য তরবারি দিই। সেই তরবারির আলোয় অশুভ শক্তি পালিয়ে যায়, ভয় সরে যায়, আর সে বিজয়ী হয়। যখন মনে হবে তুই একা, নিঃসঙ্গ, পথহারা, মনে রাখিস লোকনাথ কখনো তোকে একা ফেলে যাবে না। আমি থাকব তোর ছায়ার মতো, তোর হৃদয়ের স্পন্দনের মতো। পথ যতই দুর্গম হোক, বিপদ যতই সামনে দাঁড়াক, আমার নাম জপ কর। আমি তোর পদক্ষেপকে হালকা করব, তোর অন্তরে সাহস ভরিয়ে দেব, আর তুই গন্তব্যে পৌঁছে যাবি। অন্যায় যদি তোর পথে দেওয়াল তোলে, তুই ভয় পাবি না। আমি তোর সঙ্গে আছি। ন্যায়ের পক্ষে দাঁড়ালে পৃথিবীর সব শক্তি মিলেও তোকে দমন করতে পারবে না। বিপদ এসে যদি তোর ঘুম কেড়ে নেয়, চিন্তা যদি মনকে কুরে খায়, তুই আমায় ডাকিস। আমি তোর মনের অশান্তি দূর করব, তোর হৃদয়ে শান্তির আলো জ্বালাবো। তুই যতবার পড়ে যাবি, আমি ততবার তোকে উঠিয়ে দেব। যতবার ভয় পাবি, আমি ততবার সাহস দেব। আমি আছি, তাই তোর হার মানা চলবে না। জগতে কিছুই চিরস্থায়ী নয়, দুঃখও নয়, বিপদও নয়, শুধু আমার আশীর্বাদ চিরস্থায়ী। আমার উপর ভরসা রাখলে তুই সব বাধা পেরোতে পারবি। শত্রুরা যতই পরিকল্পনা করুক, অন্যায় যতই ষড়যন্ত্র করুক, আমার আশীর্বাদ থাকলে কারো ক্ষতি তোকে ছুঁতে পারবে না। আমি তোকে ঢেকে রাখব অদৃশ্য বর্ম দিয়ে। যতক্ষণ তুই সৎ থাকিস, অন্যের মঙ্গল কামনা করিস, ততক্ষণ আমার আশীর্বাদ তোকে ঘিরে থাকবে। ভয় করিস না, তুই চিরকাল সুরক্ষিত, তুই চিরকাল আশীর্বাদ পুষ্ট।